কোন ইসকন অনুসারী যদি কোনো মুসলমান নারীকে ধর্ষণ করতে পারে, তাকে ফাঁদে ফেলে যদি ধর্ষণ করতে পারে, তো শত শত মন্দির উপাসনা করলে যে পুণ্য, সে পুণ্যটা নাকি সে পাবে। বলে নাউজুবিল্লাহ। এই টার্গেটে তারা নামছে, আমাদের মুসলিম নারীদেরকে ফাঁদে ফেলাচ্ছে। আপনাদের কালাকইরে, এই যে কালাকইর 10 বছর এক মাদ্রাসা ছাত্রীকে 3 জন হিন্দু মিলে ধর্ষণ করেছে, ফেসবুকে পাবেন এটা, আজকের নিউজ, হয়তো গতকালকের নিউজ। কালাকইর এক কালিয়াকুর এক মেয়েকে, বয়স তার 10 কিংবা 11, মাদ্রাসায় পড়ে, এক হিন্দু যুবক পাশেই থাকে বাসা, এই হিন্দু যুবক নাকি ওই মেয়েকে কালো জাদু করেছে, চকলেট খাইয়েছে, মেলায় যাওয়ার কথা বলে তাকে গোপনে আটক করে 3 দিন যাবৎ তার সাথে অবৈধ আচরণ করেছে, মানে ধর্ষণ করেছে হিন্দু যুবক। মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইসকন কিন্তু নেমে গেছে, আর আমরা বসে বসে তসবিহ দানা জপি আর বলি যে ফ্রি মিক্সিন। আমার মেয়েকে আমি ছাড়লে আপনার অসুবিধা কি? আমার মেয়েকে একটা পুরুষের সাথে ছেড়ে দিলে আমার অসুবিধা কি? না, ফেসবুক, টুইটার, ভাইবারে কি পরিমাণ প্রতারণার ফাঁদ তারা বুনেছে, এটা অভাব নাই, শেষ করা যাবে না। এক হিন্দু খুব গর্বের সাথে বলতেছে, আপনারা কি মনে কষ্ট পাচ্ছেন? বাস্তব কথা। এক হিন্দু গর্বের সাথে বলছে যে হিন্দু পুরুষরা তো তোমাদের মুসলিম নারীদেরকে খেয়ে ফেলছে, কটাক্ষ করে বলতেছে, এদেরকে ধরে ধরে তো ধর্ষণ করছে, নষ্ট করে দিচ্ছে, তোমরা মুসলিম পুরুষরা কি করতেছো? তখন এক মুসলিম পুরুষ জবাবে বলল যে ওরা তো মুসলিম নারী না, ওরা তো আমাদের বোন না, ওরা যদি আমাদের বোন হতো তাহলে তারা কখনো হিন্দু যুবকের প্রেমে পড়তো না। কথা বলেন না কেন? তারা যদি আমাদের বোন হতো, মুসলিম যুবক উত্তর দিচ্ছে, তারা যদি আমাদের মতো বোন হতো, সে যদি আফিয়া সিদ্দিকা হতো, তাহলে কখনো সে হিন্দু পুরুষের প্রেমে মরত না। কথা বলেন, সে নর্তকী, সে খারাপ মহিলা বলে হিন্দু যুবকের প্রেমে মজেছে, ইসলাম ধর্মের নারী। এক মাওলানা সাহেব নাকি বলছিলেন, আরে বেটা, তুই যদি ব্যভিচার করস কোন মুসলমান পুরুষ কিংবা মুসলমান নারীর সাথে, এর শাস্তি যদি দুনিয়াতে তোকে দেওয়া হয়, তো কেয়ামতে হয়তো তোকে কিছুদিন শাস্তি দিয়ে আল্লাহ তোকে নাজাত দিবে, কারণ তোর ভিতরে মুমিনত্বটা আছে, মুসলিমত্বটা আছে, একসময় তোকে জান্নাত দিবে। কিন্তু তুই যখন মুসলিম হয়ে একজন হিন্দু পুরুষকে, অথবা তুই যখন একজন মুসলিম পুরুষ হয়ে হিন্দু নারীকে গ্রহণ করলি, তার প্রেমে মজে গেলি, তুই তো আর ইসলামে নাই, তুই তো মুরতাদ হয়ে গেছ, তোর দুনিয়াও নষ্ট, আখেরাতও নষ্ট। কথা বলেন না কেন? মুরতাদ, দুনিয়াও নষ্ট, আখেরাতও কি নষ্ট। ওই মুসলিম যুবক জবাব দিচ্ছে, আরে সে তো আমার বোন নয়, সে যদি বোন হতো তাহলে সে কখনো মুসলিম নারী হয়ে হিন্দু পুরুষের প্রেমে মজত না, সে আমার বোন নয়।
মুসলিম শরীফের 4530 নম্বর হাদিস। এই যে একটু আগে যে মহিলা সাহাবীর কথা বলছিলাম, উম্মে সুলাইম, হযরত আনাস বিন মালিকের মা, ওনার একটা ঘটনা শুনে আলোচনা শেষের দিকে নিয়ে যাব, যে আমাদের প্রকৃত মুসলিম বোন কারা, ওইটার পরিচয় দিয়ে যাচ্ছি, শুনেন আপনাদেরকে। প্রকৃত মুসলিম নারী কারা আর আমাদের বোন কারা। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল কিছু আনসারি নারীদেরকে সাথে নিতেন, কিছু পুরুষদেরকে সাথে নিতেন। তাদেরকে নিতেন কেন? যুদ্ধ করতে গিয়ে যারা ক্লান্ত হয়ে যাবে তাদেরকে যেন পানি দেয়, খাবারে পানি অগ্রসর করে দেয়, কিছু খাবার অগ্রসর করে দেয়। কিছু নারীদেরকে যুদ্ধের ময়দানে রাখতেন, কিন্তু ওই নারীদেরকে যুদ্ধে কখনো আল্লাহ রসুল অ্যাটেন্ড করাতেন না। পুরুষরা যদি যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায় তো এদেরকে পানি অগ্রসর করিয়ে দেওয়ার জন্য কিছু নারীদেরকে রাখতেন। তবে ওই নারীদেরকে যারা নবীর জন্য জান দিতে প্রস্তুত, তার ভিতরে আনাস বিন মালিকের মা। বাবে গাজওয়াতিন নিসা ইমিনার রিজাল, এই বাবে মুসলিম শরীফের হাদিসে 4530 নম্বর হাদিস খুলে দেখবেন, যারা মোবাইল চালান, বাংলা হাদিসের ওয়েবসাইটে দেখবেন, সেখানে আসছে উম্মে সুলাইমের ব্যাপারে হাদিস। তো উম্মে সুলাইম যুদ্ধের ময়দানে একটা ছোড়া নিয়ে আসছে। ছোড়া, ছোড়া বুঝেন তো, খঞ্জর। আমাদের দেশে এটাকে বলে ছল, মানে ওই যে ছল দিয়ে যে মাছ ঘাই দিয়ে যে নিয়ে আসে, ছোড়া বা খঞ্জর যেটাই বলেন। তা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখার পরে আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে সুলাইম তো সাথে করে খঞ্জর নিয়ে আসছে, সে তো ছোড়া নিয়ে আসছে, আবার বগলের তলায় করে যাতে আল্লাহ রসুল না দেখে। দেখেন বুদ্ধিমতী মহিলা। আল্লাহ রসুল তাকে জিজ্ঞাসা করেন, উম্মে সুলাইম তোমার সাথে এটা কি? ইয়া রাসূলুল্লাহ, এটা ছোড়া, এটা খঞ্জর। এটা কেন? এটা এর জন্য রাখছি, যদি আমার সামনে কোনো মুশরিক চলে আসে আমি তাকে এই খঞ্জর দিয়ে তার পেটের ভিতরে পাড়া দিয়ে পুরা ছিদ্র করে ফেলবো। সুবহানাল্লাহ বাড়িতে বললেন, বুঝেন নাই বিষয়টা। উম্মে সুলাইম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই খঞ্জরটা আমি এই জন্য রাখছি, যদি আমার সামনে কোনো মুশরিক আসে, মুশরিক আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে, আপনার সাথে যুদ্ধ করে, আপনার বিরুদ্ধে যায়, এমন কোন মুশরিক যদি আমার সামনে পড়ে, মুসলিম নারী সাহাবী বলছে যে এমন পুরুষ যদি আমার সামনে পড়ে তাহলে আমি এই খঞ্জর দিয়ে তার পেটের ভিতরে ঘাই দিয়ে নারী বুড়ি বের করে ফেলবো।
নাড়ি ভুঁড়ি বের করে ফেলবো। আর তুমি মিয়া তোমার মেয়েকে হিন্দু পুরুষের সাথে চলাফেরার জন্য অনুমতি দিয়ে দিয়েছো, তুমি এই নারী থেকে শিখো, এই নারী কি বলছে। ওই মুসলিম যুবক জবাব দিচ্ছে, আমাদের মুসলিম বোন হচ্ছে উম্মে সুলাইম, সুতরাং উম্মে সুলাইম যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আমরা তাদেরকে আমার বোন বলবো, কিন্তু উম্মে সুলাইমের ভূমিকা যারা পালন করবে না তারা আমাদের কখনো বোন হতে পারে না, বোন হতে পারে না। যারা ফ্রি মিক্সিংয়ের স্লোগান দেয়, নারীবাদীদের মতো যারা একাকার করে ফেলে পুরুষ এবং নারীদের ভিতরে, এরা কখনো আমাদের বোন হতে পারে, এরা ইসলামের কেউ না। সুতরাং তোমরা পুরুষরা, হিন্দু যুবকরা যাদেরকে খাচ্ছ, যাদেরকে নষ্ট করছো, এরা আমাদের বোন না, এরা আমাদের কেউ না, এরা আমাদের সাথে কোনো সম্পর্কিত না। সোজা কথা। তো এটা হচ্ছে আমাদের মূল কনসেপ্ট, এটা ইসলামের ল। ইসলাম আমাদেরকে মেসেজ দিচ্ছে, ইসলামে কাউকে জোর জবরদস্তি করে, কাউকে চাপ প্রয়োগ করে ইসলামে দাখিল করার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, ইসলাম পরবর্তীতে আরেকটি মেসেজ দিচ্ছে, যদি কোনো কাফের, যদি কোনো মুশরিক তারা আল্লাহর রসুলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, তাহলে তোমরাও তাদেরকে ছেড়ে কথা বলবা না। কারণ এই সময় যদি কোনো বিদ্রোহ দল, কোন যদি গুস্তাখি রাসূল যদি রসুলের উপর আক্রমণ করতে আসে, বলেন যে রসুলকে সাহাবীরা জানের চাইতে বেশি ভালোবাসে, তারা কি বসে থাকবে? বসে থাকবে না। আপনি বসে থাকবেন? নাস্তিকরা প্রশ্ন করছে, নাস্তিককে তখন তাকে পাল্টা জবাব দেওয়া হলো যে বলেন, আপনার সামনে যদি কেউ আপনার বাবাকে মারতে আসে, আপনি বসে বসে কি আঙ্গুল চুষবেন? সে বলে, না, আমার বাবাকে কেউ মারতে আসলে তো আমিও তাকে মেরে ফেলবো। তো আল্লাহ রসুলকে যারা মারতে আসে, আল্লাহ রসুল তো সাহাবীদের কাছে জানের চাইতে বেশি, তো আল্লাহ রসুলকে মারতে আসলে কি সাহাবীরা প্রোটেকশন করবে না? কি করবে, কি করবে না? তো এটাকে জঙ্গিবাদ, এটাকে সন্ত্রাসবাদ কিভাবে বলা হয়? ইসলামের এই কনসেপ্ট যারা বুঝে না তারা মুসলমানই না। ঠিক একজন দুইজন বললেন, বাকিরা তো বলে বুঝিই নাই। ইসলামের যারা এই লটাই বুঝে না তারা মুসলমানই না। এটা বুঝবেন তাহলে আপনি মুসলমান, নতুবা মুসলমান।